না দাঁড়া, এখনো সবে আসছি। না না,
হ্যাপি হোলি।
বাবা এত স্টাইল ওই কি করে দিচ্ছিস?
একটু দাঁড়াও।
এরকম ভাবে হবে না, একটু ভরে ভরে না লাগালে। আরে লাড়া লাপা কর না।
এ পুরো অন্ধকার হয়ে গেছে।
Hello everyone, good morning, welcome back to my channel. তো একদম রেডি হয়ে তারপর ভিডিওটা শুরু করছি, চশমাও পরে নিয়েছি। যাই হোক, কি করছো? তো আজকের দিন এই কালারফুল চশমাটা পরছি। এত কি করছো, আওয়াজ হচ্ছে। তো এই দেখো রেডি হয়ে গেছি। এখানে ব্যাগে জামা কাপড় নিয়ে নিয়েছি, কারণ এটা পরে তো আর সারাক্ষণ থাকা যাবে না, কারণ রঙে ভূত হয়ে যাবো পরে। আর একটু হালকা সাজুগুজু করে নিয়েছি। আজকে হোলি বলে কথা। আর আমার বরকে দেখাই, আসো আসো। ইয়ে সঞ্জয়ের জন্য এরকম টাইপের কিনেছে, আমি বলে কিনালাম যে সঞ্জয়কে পরা একই রকম লাগবে।
গোকুল
এবার গোকুলের বউ থরেই গেছিলো শপিং করতে, সঞ্জয়ের বউ গেছিলো আমার সাথে, তো ওকে বলে কিনালাম। তো চলো, এখন বাজে এগারোটা বেজে গেছিলো। ও বলেছিল নটার সময় বেরোবে, আমি ভেবেছিলাম নটার সময় হয় না তো সকালবেলা কোনো সময়। তো চলো এখন বেরোচ্ছি। ওই প্যান্টটা দিয়েছিলাম, সাদা প্যান্টটা পরলো না, কালোটাই পরলো, বলছে ওটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন আর বেশি বকবক করছি না। চলো আজকে হোলিতে সারাদিন কি কি করছি সব কিছুই তোমরা দেখতে পারবে। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরাও দেখতে থাকো।
এখন না, পরে বাবা পরে।
তো দেখো এখানে হোলি উৎসব পালন করা হয়। ওরে বাবা, হ্যাপি হোলি। শ্বশুরবাড়িতেই বাড়িতে আসছি, এখনই আসছি পুজো দিয়ে। সব জায়গা আমাদের পাড়া থেকে ওই বাগমার ওখান থেকেও বেরোচ্ছি।
এটা কে?
এ হ্যাপি, এখানে কি করছিস?
আরে ও বললো দোকান রং কিনবে।
এখন রং কিনতে বেরিয়েছিস?
সবাই জল দিচ্ছে, সবাইকে রং করছে।
জল দিয়েছে, যা তাড়াতাড়ি আয়। কি বলে বাগমার ওখান থেকে বেরিয়েছে, সব ছেলেরা ধরেছিল রং দেওয়ার জন্য। হ্যাঁ, তোদের বলা হলো যে একটু পুজো দিতে যাচ্ছি, এসে রং নেবো, তারপর গিয়ে ছেড়েছে। তাও ভালো যে ছেড়েছে, নাহলে তো ওরা তো বলারও এক একজন সুযোগ দেয় না, ঠিক দিয়েই দেয়। আর এখানেও সেম বললাম, পুজো দিয়ে আসি তো আর কেউ বাচ্চারা কিছু বলছে না পুজোর নাম শুনে। এবার দেখা যায় তোমাদের এই পাড়া, এখান থেকে ঢোকো, এখানে দেখো কেউ, হ্যাঁ এখানে কেউ খেলবে না, ওই পাশটা আবার সবাই রং খেলছে।
আর এখানে তো পুরো ফাঁকা, এখানে কেউ এখনো খেলছে না। হ্যাপি তো গেল রং আনতে।
ওই যে এ সঞ্জয় ওপরে, হ্যাঁ দিদি ওই ওই তো এই তো যা ওই যা ওই যা নাও না
কই বউ কই? ও কি করো? কি রে তোরা খেলা শুরু করেছিস? হ্যাপি হোলি। এখন না দাঁড়া, এখনো সবে এসছি। না না এখানে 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 আসো, এখানে আসো, এখানে আসো, আসো, এখানে আসো। কি এ তুমি ওই গেঞ্জিটা পরলে না কেন আজকে? বাবা চেঞ্জ করবা নাকি দুইবার দুইবার?
তো এই যে এখন সঞ্জয়দের বাড়ির ওপরে ছাদে এসেছি। ছাদে এই যে আমার বর, গোকুলদা, সঞ্জয় এরা সবাই আয়োজন করেছে। মাংস মাছ ভাজা হবে, মাংস রান্না করবে, নিজেরাই করবে এটা। বাড়িতে তো রান্না হচ্ছে, তো এইটা ওরা পার্সোনালভাবে নিজেরা করছে। এই উনুনটা গোকুলদা কিছুদিন আগেই বানিয়েছিল। আর এখানে যেহেতু গান লাগিয়েছে, বক্সে বক্স লাগিয়েছে, ওই যে উপরে দেখো একটা বাঁশের খুঁটিতে বক্স লাগিয়ে দিয়েছে, তো গান বাজছিলো, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এখানে আজকে আমার বরই মাংস রান্না করেছিল, পরে খেয়েছিলাম। আর এখানে দেখো এখন লোটে মাছ ভাজা হচ্ছে। তো লোটে মাছটা না দারুণ করেছিল, বাড়িতে তো আমার বর কিচ্ছুই বলে পারে না, কিন্তু এখানে দেখো বন্ধুদের সাথে বেশ ভালোই জমিয়ে রান্না বান্না করছিল নিজেই, মানে নিজেই দায়িত্ব নিয়ে নিয়েছিল।
তো এখন এই যে বসে রয়েছি সঞ্জয় বাড়িতে, সঞ্জয় বাবু এখন রেডি হচ্ছে, রেডি হবে তারপর আমরা বাইরে বেরোবো। দিদি ওরাও এখন আসছে। আদু তো রং খেলাতে এত ব্যস্ত যার জন্য ওদের দেরি হয়ে গেল আসতে।
হুম,
ও খেলবে না খেলবে না সেই পিচকারি নিয়ে উঠছেই না, খেল খেলা স্টার্ট করে দিয়েছে।
হ্যাঁ, দাঁড়া একটু। এইগুলো বের করছিস কেন? ফেলে না তো।
আর দুর্গাতে তো জানি না, কোনো পাত্তাই নেই, কোথায় আছে কখন আসবেও কি না জানি না।
কে দুর্গাদি?
হ্যাঁ ও তো ওইখানে ওই লিচু বাগান ওখানে যে হচ্ছে ওখানেই ব্যস্ত থাকে, ওখানেই ওখানেই সময় কাটায়।
এখন এখনই দে,
হুম, দেবো দেবো।
পরে দেবে।
আর না পরে।
হলুদ কালারটা কিন্তু কি ভালো লাগছে।
কিপটে দেখো আমার রং দিয়ে আমাকে দিচ্ছে।
তো কি করবো না, তো অল্প করে দিচ্ছি আমি, বেশি ভরবো না এখন, আর পরে ভরা ভরাই খেলবো।
ও মা, আমি আ করবে।
হ্যাঁ এখন একটু এমনি দিই। হ্যাঁ ইয়ে ছাওয়াতে তো দিতে হবে না, এই গলিতেও রাখা যায়, গলিতে ছাওয়া আছে, ওই সাইডের গলিতে। খেলে চলে এসছে, একবার খেলা হয়ে গেছে।
দেখো না
কেউ দিয়েছে এখানে? এখানে
না না
আমি বললাম ওই গলিতে রাখতে, ছাওয়া আছে না।
এখানে ছাওয়া চলে আসবে। রং দিইনি আগে, তারপরে তো
না না
মা রান্না করে নিক, তারপর সব রং টং দেবো।
কি হলো?
মাকে একটু দিন।
মুখ ধুয়ে দিয়ে আসছি আর সব দিয়ে দিয়ে যাচ্ছে।
আর মুখ ধুইও না বারবার।
কিন্তু তুই পাক্কা কালার দিয়ে তো খেলছিস না। না
ও দিইনি, মিশাইনি, দাঁড়া মিশাতে
ভাই, না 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 না।
হ্যাপি হোলি।
তুই দে, তুই দে বাবা, পায়ে দাও, পায়ে দিয়ে
পা ভেজা ভেজা।
Happy Holi.
Happy Holi.
Happy Holi. জায়গায় তো নেই।
Happy Holi.
Happy Holi.
দাদু
দে, আমি আদু হ্যাপি এদেরকে দিইনি। আয় বাইরে আয় বাবা, এত স্টাইল। তুই দে হ্যাপি,
সুন্দর করে দাও ফটোটা ভালো।
দে দে।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
ওই কি করে দিচ্ছিস?
চুপচাপ দাঁড়াও, চুপচাপ, আস্তে আস্তে।
আরে আমি চলতে দেবো না।
দে
দে তোকে একটু দিয়ে দিই আমি। বাস হয়েছে, চোখে না বলেছি তো, চোখে ফোকে না।
সানি রনিকে ডাক।
এখন দিবি না দাঁড়া।
এটা নিয়ে যাই, ওখানে দুর্গা টুর্গা সব এসছে, দিয়ে দিই।
চশমা কোথায় রে? তোর মানে ইয়ে ওই কি বলে আয়না।
এ হ্যাপি আয়, তোকে দিইনি। আয়। এই গেল, এটা রয়েছে।
তোর কোথাও জায়গা রয়েছে আর বাবা?
দাদু আয়, তোকে দিই একটু। কোথায়?
চোখটা মুখটা বন্ধ করে দেখো।
এরকম হ্যাপি হোলি।
আর আগে আবির এখন না কেমন বলো।
হ্যাঁ
মামি দি
ক্যামেরাটা পোজ দেখি, ক্যামেরাটা ইয়ে হয়ে গেছে। দাঁড়া তোদেরকে দিই, দাঁড়া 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 একটু সবুর।
অনেক কটা নর্মাল, অনেক কটা
বাইরে বেরোতে দিবি না। হ্যাঁ ওকে। সকালবেলা যে ছেলে পেলেরা খেলে চলে গেছে। চল
দাঁড়া, ছিঁড়ে পেয়েছে, ছিঁড়ে গেছে।
ও আমার কাছেও তো আছে।
তো ওখানে বাচ্চা কাচ্চারা খেলছে আর আমরা ছাদে এসেছি, এই সঞ্জয়দের বাড়ির ছাদে। এখানে দেখো দুর্গা দিয়ে এসছে, সঞ্জয়ের বউ চলে এসছে, সবাই রেডি হয়ে এখন আমরা একে অপরকে রং লাগাবো।
দেখি
একটুখানি সবাই মিলে থ্রি ফোর ফাইভ
পাঁচটা এরকম ভাবে হবে না, একটু ভরে ভরে না লাগালে
অল্প দাও,
পুরো ফেসে গেছে। ফেসে গেছি, এই তো শুরু হলো এবার। এতক্ষণ তো ফাঁকাই ছিলাম।
রাম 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 রাম।
দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও, একসাথে একসাথে একসাথে, এই একসাথে মিলে দাঁড়াও, একসাথে একসাথে একসাথে।
আমার গাল পুরো ভরাই রয়েছে। খালি নাকে টাকে এই জায়গায় আরে দাঁড়াচ্ছি, একটু খেলতে দাও না এবার। না, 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 ফটো তোলো।
তো এখন আমরা সবাই মিলে যে দুর্গা দিয়ে ওইখানে নিয়ে যাওয়ার জন্য পাগল, এই লিচু বাগানে যে প্রোগ্রাম হচ্ছে সেখানে, তো এর জন্য সব বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে নিচ্ছে, ওদের রেখে তো আর যাওয়া যায় না,
দাও দাও দাও। আরে মুখে আবির চলে গেছিল।
সবাই মিলে যাচ্ছি।
মা ধরেছে গো।
দিকে যান। আমরা আপনারা বসন্ত এখন রঙিন, তাই আপনারা আমরা মিলেমিশে আর একটু সময় আমাদের গাড়ি এগিয়ে নিয়ে যাব। একটু গান বাজনার খেলা হবে কি? খেলা হবে? না, আওয়াজ পাচ্ছি না। গান বাজনার খেলা হবে? হ্যাঁ, দলে দলে আমরা প্রস্তুত।
এক দুই তিন চার, এক দুই তিন চার, আরেকবার এক দুই তিন চার।
কর কর, আজও কর না, গরম লাগুক চল।
জোরে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানা বর্ণের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানা। মন নিল তার বাঁশির ডানা, রূপে নিল রাতি। প্রাণ বাসে না এগো বন্ধু বিনে প্রাণ।
তো বাড়িতে আসার পর এই যে সব বাচ্চাদের স্নান করানো হয়েছে, স্নান করে খেতে বসানো হয়েছে, আর সাথে জায়াম্বুকেও বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদাভাই ওরা পরে বসবে বললো, আর অনেকটা বেলা হয়ে গেছে।
হ্যাঁ। হরে কৃষ্ণ। হ্যাঁ
হচ্ছে না, ঠিক করে ধরাতে হবে।
হরে কৃষ্ণ।
এই সব বাচ্চা আসছে, সর। আরে সর, ওর গায়ে না চলে যায়। হচ্ছে না তো, হ্যাপি হ্যাপি হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, এটা জানি
আরে তুমি যাও না, আরে তুমি যাও, আমি দিয়ে আসছি।
গঙ্গা পাড় ভাই, ভাই গঙ্গা পাড় ভাই
ওটা
গঙ্গা পাড়ে ধরাই।
চলে যাচ্ছিস?
বানিয়ে।
ও অপর নিয়ে
যাবো তো।
আরে হবে না, এটা নিচু করো না বলছি তোমাদেরকে, এটা নিচু করো আর আগুনটা উপর দিয়ে দাও। হ্যাঁ একটু বেশি করে একটা কাগজ নিয়ে আয়। তোমার বউ কই? তোমার বউ কিন্তু বলেছিল যখনই যাবা ডাক দিতে, নিজের থেকে ডাক দিয়ে দাও।
যাচ্ছে না, এর জন্য হচ্ছে না।
কি এটা?
ওটা হলোই না। আর আগে কি করলো আমার বর পটকি দিল ডেনে। এটাও ধরবে না, শোনো নিচু করে দেবা, নিচু করে যাতে আগুনটা যায়।
শাড়িতে যাওয়ার সময় পড়বা।
আগে দেখি না হয় কি না।
বাবা
ভেবেছিলাম একটা ভিডিও করতে হবে এটা নিয়ে। এ হচ্ছে হচ্ছে, ধরেছে ধরেছে,
নিবাবে না, নিবাবে না, উঁচু করো, উঁচু করো মামা।
শোনো না, এই তো হচ্ছে মনে হচ্ছে।
এটা হবে, এটা হবে, হ নাহলে কিন্তু এমন ঘুষি মারবো।
এটা হবে, এই
হবে না, হবে না।
এটা হবে, এটা হবে।
এটা হয়েও গেছে।
এই তো হচ্ছে মনে হয়, আস্তে আস্তে হবে হবে হবে।
ও লাভলে, হরে কৃষ্ণ হয়ে যাও।
একটু এরকম করে, একটু নাড়াও, একটু নাড়াও বেশি করে।
এ ভাই, এই আধার কি কর?
ওইটা পছন্দ দিতে না পারবে না।
মা দিদি,
আদৌ তোকে না নিয়ে যাবে না, বুঝলি তো? ওই আবার আইতাছে।
এটা এরকম ইয়ে কর, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এরকম এরম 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 কর।
হ্যাঁ এইভাবে না
এরম মুখ চোখ কেউ করে? এই বাবা দে
আমাদের।
এটা ভালো বেরোচ্ছে অনেক, জানো?
হ্যাঁ এই গুগল এখানে দাঁড়া।
হ্যাপি হোলি ভাই, নাচে রে ভাই, হ্যাপি হোলি।
এই পুরো অন্ধকার হয়ে গেছে সঞ্জয় ভাই, দেখা যাচ্ছে না। এবার বিচে বসা যা, যাও
কি হলো ব্যাপারটা আমি বুঝলাম না।
যা না।
একটা ফটো তোলা দেখি।
হ্যাঁ
এখন আমরা এই যে দুপুরবেলা, দুপুরবেলা না, এখন পাঁচটা বাজতে চলছে। এখন আমরা যাচ্ছি শিব মন্দির ঘাটে গঙ্গার ধারে।
হ্যাপি হোলি।
চিল্লাও কম, গাড়ি চালাও, গাড়ি চালাও, অত কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ কথা বলো না।
তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। ওখানে দিদি আদুকে নিয়ে চলে গেল, দিদি জামাইবুড়া চলে গেছে। আর এই যে আমরা বেরিয়েছি, সঞ্জয়, গোকুল, সঞ্জয়ের বউ, আমরা সবাই রয়েছি। দুটো বাইকে আমরা তিনজন তিনজন করে রয়েছি, তিন বন্ধু তিন বন্ধুর বউ।
আমরা সব বন্ধুরা, আমরা বন্ধুরা, আমরা বন্ধুরা আছি। হ্যাঁ হয়ে গেল, আমরা বন্ধুরা আছি।
এই গাড়িতে। এবার তো দেবী ওরা আসেনি, আর বৌদিরাও আর আসলো না। কি অবস্থা, গাড়ি উল্টে ও গর্তর মধ্যে পড়ে গেছে। তো হ্যাঁ ফাঁকা। আমরা এসেছিলাম না এই যে শিব মন্দির ঘাটে, যেখানে তোমাদের দাদাভাই স্নান করতে আসে। তো এখানে সব পুলিশ রয়েছে, ওরা বলছে চলে যেতে। এখানে নাকি কিছুক্ষণ আগে ভীষণ ঝামেলা হয়েছে, এমনকি মার্ডার পর্যন্ত হয়ে যাবে এরকম টাইপের। তো সবাইকে যারা যারা আসছে আর জায়গাটা পুরো খালি করে দিচ্ছে, নাহলে তো এই সময় এত ভিড় হয়ে থাকে। তো এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। এই যে উনি সবাইকে রিকোয়েস্ট করছে চলে যেতে, তো ফালতু ঝামেলার মধ্যে থেকে লাভ নেই। আদুকে নিয়ে ও আসতে বলছিল, আমি বলছিলাম না, আমি কোনো জায়গায় আদুকে নিয়ে একা রিস্ক নেবো না, বাইরে ভেতরে কোথায় কি হবে নিজেরা আলাদা ব্যাপার, ওকে নিয়ে বাইরে রিস্ক নেওয়া।
এই চলো না ঘুরে, বলছে যখন বলেছে, রিকোয়েস্ট করে বলেছে তো। শোনো, এই যে গাড়ি চেঞ্জ করে নিয়েছি, ওখানে বসতে অসুবিধা হচ্ছিল, ওদেরকে ওই গাড়িতে দিয়ে দিয়েছি। ও ছেলে নিয়ে বসতে পারছিল না, তাই ওদেরকে ওই গাড়িতে দিলাম, আমরা এই গাড়িতে এসেছি। এখানে ভিডিও হচ্ছে বানানো, আমরা এসেছি এখানে ভিডিও বানাতে, ফটো তোলা হবে, তাই সবার গায়ে এখন রং ছেটানো হচ্ছে। এই হলুদটা কেমন লাগছে? আর একটু অন্য কালার হলে বেশি ভালো হতো না?
লাল দাও, লাল দাও।
হ্যাঁ একটু লাল দাও, বা ইয়ে পার্পলটা দাও। আরে কে তোলা হবে না?
ঠিক আছে, আমি তুলছি, আমি পরে বাড়ি দিচ্ছি।
হ্যাঁ স্যার তো অলোক স্যার জিন্দাবাদ।
ওই তো সনম তো তুলছে, দিয়া দিব না।
আমরা খাবো তুমি বাদ।
সনম আমার দিয়ে দিব, আমি তোমার দিয়া দিব না।
হরে কৃষ্ণ। ওই
তো দুর্গা দিয়ে আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, দেখো লেডি বস। দুর্গা দিয়ে আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, আমরা পেছনে বসছি এখন ওদের এই গাড়িতে।
হুম শালা মানুষ তুই আর অমানুষ।
ওই দেখো বলে অমানুষ, বরকে বলছে তুই বলে তুই মানুষ অমানুষ। আর সাবাস, খালি একটু দেখে রিস্ক নিয়ে বসেছি, কিন্তু না গাড়ি ভালো চালাচ্ছে, গোকুলদার থেকেও ভালো চালাচ্ছে, একদমই স্মুথলি যাচ্ছে গাড়িটা।
তো আমাদের ঘোরা কমপ্লিট, ঘুরে টুরে এখন এসেছি যে অজিতদার দোকানে এসেছিলাম আইসক্রিম খেতে। এখানে তো সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম, একটু গল্প করছিলাম। আর বাড়ি যেতে যেতে আমাদের সাড়ে সাতটা বেজে গেছিলো। আর আজকে সারাদিন আমরা ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি সবাই মিলে। আর গতবারও আমরা গেছিলাম শিব মন্দির ঘাটে, এরকম হোলির রং টং খেলে আমরা প্রত্যেকবার শিব মন্দির ঘাটে এরকম যাই। তো আজকে তো গেছিলাম, কিন্তু ওখান থেকে তো বার করে দিচ্ছিলো সবাইকে, যেহেতু ঝামেলা লেগেছিলো। তো ওখান থেকে বেরিয়ে আমরা অন্য একটা অন্য এক গঙ্গার ঘাটে গেছিলাম, সেখানে ফাঁকা ছিল একদম। এর আগেও আমরা ওই ঘাটে গেছি। তো এখানে কিছুক্ষণ সময় টময় কাটিয়ে তারপর এখানে এসে আইসক্রিম খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। আর এখানে গোকুলদাকে ওর বউ আইসক্রিম খাইয়ে দিচ্ছিলো, সেটাই আর দেখাচ্ছিলো। তো এখানে অনেকক্ষণ গল্প টল্প করে আইসক্রিম খেয়ে তারপরেই বেরিয়েছি। আর বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আমরা মেলার দিকে রওনা দিয়েছিলাম। তো সেই ভিডিওটা আমি অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর এর জন্য এই ভিডিওটা আমি অনেকটা বড় হয়ে যাবে হোলির ভিডিও, যার জন্য এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।